আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি কামরুল ইসলাম মালয়েশিয়া থেকে আপনাদের সঙ্গে আছি। আপনারা দেশ এবং প্রবাস থেকে এ মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ওকে, আজকের ভিডিও অবশ্য শুধু আপুদের জন্য, যে সমস্ত আপুরা দেশে আছেন, যাদের হাজবেন্ড দেশের বাইরে থাকেন, শুধু তাদের জন্য আজকের এই ভিডিও। এক আপু আমাকে কমেন্টসে জানিয়েছেন, ভাই আমার জামাই বিদেশে থাকে, সে দেশে আসতে চায় না, রাজমিস্ত্রি কাজ করে। আমার বিয়ে হয়েছে 12 বছর হলো। তো আলহামদুলিল্লাহ আপু, আসলে আপনার মনের কথা আপনি বলেছেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপুটির নাম বললাম না, তো শুধু এই আপুর জন্যই না, এরকম অসংখ্য আপু আমাকে মেসেজ করেন, অনেকে আমাকে বলেন, অনেকে অনেক রকম জানতে চান যে ভাই মালয়েশিয়া কি বিয়ে করা যায় নাকি, বা বিয়ে করলে কি হয়, বা আমার হাজবেন্ড মালয়েশিয়া আছে 15 বছর হলো, কারো 20 বছর হলো, দেশে আসে না, তো আসলে সেখানে কি সে বিয়ে করছে নাকি, আর বিয়ে করলে কি হয়, মানে অনেক কিছু জানতে চায়, আসলে অনেক কিছু জানার আছে। তো আমি সংক্ষেপে আপনাদের এই প্রশ্নের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যে আপুটা বলছেন যে ভাই আমার স্বামী 12 বছর হলো বিদেশে থাকে, দেশে আসতে চায় না এবং রাজমিস্ত্রি কাজ করে, যে যে কাজই করুক, রাজমিস্ত্রি হোক, ফ্যাক্টরিতে হোক, যেমন আমার পিছনে দেখছেন এটা ভুট্টা বাগান, ছাই বাগান, এখানে বাংলার কাজ করে। তো কাজ যেখানে হোক, অনেকে এয়ারপোর্টে কাজ করে, অনেকে বাস স্ট্যান্ডে কাজ করে। তো আসলে আপু কি বলবো, আপনার হাজবেন্ড তো 12 বছর হলো বিদেশে আছে, তাই না? আর আমি 13 বছর হলো মালয়েশিয়া। 2013 সালে আসিছি, এখন 2025, প্রায় 12-13 বছর মতো হয়ে গেল। তো যাই হোক, আসলে আপু এই যে 12-13 বছর হলো বিদেশে আসিছি, মনে হচ্ছে যে আমি এই তো সেদিন আসলাম, যদিও ছুটিতে গেছি ঠিক আছে, কিন্তু আমরা যারা প্রবাসে থাকি আমরা আসলে নিজের স্বার্থের জন্য কেউ থাকি না। হ্যাঁ, আমরা আসলে আমাদের পরিবারকে ভালো রাখার জন্য, ছেলে মেয়ে, স্ত্রী, বাবা মা, ভাই বোন সবাইকে ভালো রাখার জন্য কিন্তু আমরা প্রবাসে বছরের পর বছর পড়ে থাকি। হ্যাঁ, আসলে আমাদের কিন্তু ব্যক্তিগত আমরা কোনো টাকা পয়সা বা ব্যাংক ব্যালেন্স করি না, আমরা কিন্তু সম্পূর্ণ টাকা ফ্যামিলির জন্যই খরচ করি, ফ্যামিলিদেরকে দিই। এখন এটা তো বলারই কথা যে 12 বছর 15 বছর হয়ে গেল আমার হাজব্যান্ড দেশে আসে না, এটা বলাটাই স্বাভাবিক। আসলে আপু, আপনারা বিশ্বাস করেন যে প্রবাসীরা অপচয় টাকা খরচ করে না, প্লাস কোনো টাকা কাছেও রাখে না প্রয়োজন ছাড়া, ম্যাচ খরচের টাকা বা প্রয়োজনের টাকা ছাড়া কেউ কাছে রাখে না, সম্পূর্ণ টাকা কিন্তু দেশে পাঠিয়ে দেয়। হ্যাঁ, এটা আমি ভালো করে জানি। তবে সবাই তো আর একরকম না, কিছু কিছু আছে টাকা পয়সা নষ্ট করে, তো আমি ওই বিষয়ে না বলি কথা, হ্যাঁ, ওই বিষয়ে বললে অনেকে মাইন্ড করে। তো যাই হোক প্রিয় দর্শক, যে আপুরা বলেছেন যে আমার হাজব্যান্ড গেলে বিদেশ গেলে আসতে চায় না, আসলে কি জানেন, এই যে আবার অনেকে বলেন যে দেশে আসার পরে আবার মানে বিদেশে যাওয়ার জন্য খুব আগ্রহী, তো এটাই বাস্তব। দেশে গেলে তো কোনো ইনকাম নাই, হ্যাঁ, আর যা ইনকাম ওই ইনকাম দিয়ে ঠিকমতো হয়তো চলে না। আর আমরা যারা প্রবাসী আছি, আমরা প্রতি মাসে কিন্তু যাই ইনকাম করি করি, আর এই টাকাগুলো কিন্তু আমরা দেশে পাঠাই বা এখানে নিজের প্রয়োজন মতো টাকা খরচ করতে পারি। আর দেশে গেলে তো ওই যে ইনকামটা বন্ধ হয়ে যায়, আর দেশে যাওয়ার সাথে সাথে কিন্তু যে কোনো একটা ব্যবসা বা কোনো কাজে আমরা লাগতে পারি না, হ্যাঁ, দেরি হয়। আমরা 10 বছর 15 বছর পর যখন দেশে যাই তখন কিন্তু আমরা আবার নতুন, হ্যাঁ, আমাদের আবার সবকিছু গুছিয়ে নিতে সময় লাগে। তো প্রিয় আপুরা, আসলে আজকের ভিডিও আপনাদের জন্যই। আসলে আমরা প্রবাসীরা, আমরা ইচ্ছাকৃতভাবে আমরা বিদেশে থাকতে চাই না, হ্যাঁ, আমরা যারা প্রবাসে থাকি যে কোনো দেশেই হোক, আমরা আসলে যে আমরা খুব সুখে আছি শান্তিতে আছি মোটেও না। হয়তো মনে করছেন যে ছেলে মেয়ে স্ত্রী বাবা মাকে ছেড়ে হয়তো তারা বিদেশে ফুর্তি আনন্দ করতেছে, অনেক আনন্দ উল্লাসের মধ্যে আছে, মোটেও তা না। আসলে আমরা কি বলবো, প্রবাসীদের মনের কথা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে তারা কতটা কষ্টে থাকে। মানে কষ্ট বলতে এই না, কাজের কষ্টে আমরা কিন্তু কষ্ট পাই না, কাজ যত কষ্টের হোক সমস্যা নেই, কিন্তু আমরা যখন মাস শেষে বেতন পেয়ে পরিবারের কাছে টাকাগুলো পাঠাই তখন কিন্তু আসলে আমাদের মন ভরে যায়, মনে আর কোনো কষ্ট থাকে না, অনেক ভালো লাগে। যখন শুনি পরিবারের মানুষগুলো আমার এই পরিশ্রমের টাকা দিয়ে তারা ভালো আছে, সুখে আছে, শান্তিতে আছে, তখন কিন্তু আসলে অনেক অনেক ভালো লাগে, এটা বলে বোঝাতে পারবো না। আর যখন দেখি এই পরিশ্রমের টাকা দিয়ে পরিবারকে টাকা পাঠায় কিন্তু তারা সুখে নাই, শান্তিতে নাই, অনেক অশান্তিতে আছে, তখন কিন্তু অনেক কষ্ট হয়। আর এই পরিবারে যখন বেশি চাপ হয় তখন আমি দেখছি, আমার দেখা কথা, অনেকে ব্রেন স্ট্রোক করে, অনেকে হার্ট অ্যাটাকে মারা যায়, অনেকে প্রেশার হাই হয়ে মারা যায়। হ্যাঁ, আমি অনেক কিছু বাস্তবে দেখছি যে তাদের এই অবস্থা হওয়ার কারণ পরিবারের চাপ, অনেক ঋণের বোঝা মাথায় নিয়ে এই প্রবাসে আসে, হাজার হাজার লাখ লাখ টাকা ঋণ। হ্যাঁ, দেখা যাচ্ছে 5 লক্ষ, 6 লক্ষ, 7 লক্ষ টাকা দিয়ে বিদেশে আসে। আসার পরে কি হয়, ঠিকমতো কাজ নাই, আর দেশে ঋণ শোধ দিতে পারতেছে না, এবং পরিবার থেকে অনেক চাপ, এবং অনেক আপুরাও আছেন যে স্বামীকে চাপ দেয় যে নতুন বিয়ে করে গেছো, আসো, না আসলে থাকবো না বা চলে যাবো, এরকম অনেকে এরকম চাপ দেয়, চাপ সৃষ্টি করে। এটা আমি ভালো করে জানি, তার প্রবাসে থাকি তো, আর এখানে অনেক ভাইদের সঙ্গে কথা বলি, আর আমি যেহেতু ইউটিউব ফেসবুক চালাই, আমি এই বিষয়ে খুব ভালো করে জানি। যারা সবাই অবশ্য ক্যামেরার সামনে আসতে চায় না, আমি তাদের মানে তরফ থেকে আপনাদেরকে জানাচ্ছি যে কি কি সমস্যা হয় এখানে বা কি হয়। আসলে আমরা এখানে থাকি ইনশাল্লাহ, আছি আল্লাহ ভরসা। যারা বৈধ আছি তারা তো আলহামদুলিল্লাহ ভালো আছে, আর যারা অবৈধভাবে আছি, অনেক অনেক ভাই যেমন কলিংয়ে মালয়েশিয়া আসার পরে বৈধ হয়ে গেছে, কাজ নেই, লারি হয়ে গেছে, এরকম অনেক সমস্যা আছে। তারা কিন্তু জঙ্গলে ঘুমাতে হয় পুলিশের ভয়ে। আমি অনেক সময় কথা বলি যে আমরা আজরাইল করে জানা ভয় করি, আমরা জানি মৃত্যু হবে, কিন্তু কখন হবে আমরা কিন্তু অতটা ভয় পাই না। আর মালয়েশিয়া পুলিশকে করে যা আমরা ভয় পাই, যারা আমরা মানে আনলিগেল, মানে আমাদের যাদের ভিসা নাই, আমরা সংক্ষেপে বলি অবৈধ, অনেক অনেক আমরা কিন্তু জঙ্গলে ঘুমাই, আমরা কিন্তু অনেক কষ্টে থাকি, অনেক সমস্যা থাকি। তারপরেও এখন ফ্যামিলি থেকে যদি চাপ দেয়, তখন কিন্তু সবার ব্রেন একরকম না, বা সবার হার্ট একরকম না। অনেকের হার্ট দুর্বল আছে, তখন হার্ট অ্যাটাক করে সে মানে মারাই যায়, ব্রেন স্ট্রোক করে মারা যায়। তো এগুলো আমার দেখা কথা, এগুলো আমি ভালো করে জানি। তো প্রিয় আপুরা, আসলে কি বলবো, আপনাদেরও কষ্ট হয় জানি, আপনাদের কষ্ট হয়তো স্বামী নাই একটা, আর আমাদের কষ্ট কত জানেন? আমাদের পাশে স্ত্রী নাই, ছেলে মেয়ে নাই, বাবা মা নাই, ভাই বোন নাই, বন্ধু বান্ধব নাই, আমরা একদম একা। আমরা প্রবাসে একদম একা থাকি। হ্যাঁ, আমাদের কাছে শুধু টাকা আছে, কিন্তু শান্তিটা নাই। শান্তি জিনিস একটা আলাদা। ওকে আপু, আসলে আপনাদেরকে কিভাবে বুঝাবো বা কিভাবে বুঝ দেবো, এ ভাষা আমার জানা নেই। তো প্রিয় দর্শক, আপনারা যারা কমেন্টসে জানতে চাইছেন যে সমস্ত আপুরা, আসলে অনেক কথা আছে, এত কথা তো বলে শেষ করা যায় না। তারপরে আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এ পর্যন্তই, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।